পর যদি মামুন আবার আপনাকে চায় যাবেন?
আমি মামুন নামের কাউকে চিনি না।
এটা তো এটা তো এর আগেও কয়েক হাজার বার বলছেন গণমাধ্যমে, তারপরও গেছেন।
আবারও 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 বলছি যে আমি এই নামের কাউকে চিনি না এবং এই নামের কারো সাথে আমার কোনো কোনো ধরনের লেনদেন বা সম্পর্ক নাই। আপনাকে আমার আগের উত্তরেই ফিরে যেতে বলি যে আমি, আপনি যদি আমার পেজে যান বা আমার আইডিতে যান বা আমার ইউটিউব চ্যানেলে যান, কোথাও আপনি দেখতে পাবেন না যে এমন কোনো অসামাজিক কোনো কন্টেন্ট, কোনো ভিডিও বা কোনো বক্তব্য বা কোনো ক্যাপশন দেওয়া আছে। আমাদের ভিডিও ইউজ করে কেউ যদি অসামাজিকভাবে সম্প্রচার করে তাহলে সেটার দায়বদ্ধতা সম্পূর্ণই আসলে সেই সব চ্যানেলের, সেই সব পেজের, সেই সব আইডির। আমাদের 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 না, আমি শুধু আমার কথাই বলবো, আমার কোথাও আপনারা অশালীন কোনো কিছু খুঁজে পাবেন না।
আপনার তো অনেক পেইড সাংবাদিক আছে, এটা কি সত্যি কথা?
সাংবাদিক ভাইরা হচ্ছে দেশের জন্য কাজ করেন, গণমাধ্যম ভাইরা কিন্তু দেশের জন্য কাজ করেন।
আপনি বেছে বেছে আপনি বেছে বেছে সাংবাদিকদের সাক্ষাৎকার দেন, এটা কি সত্য?
এখানে যদি এতজন ভদ্রলোক যদি বেছে বেছেই হন তাহলে তো আসলে আমার বলার কিছু নাই। বাট আমি যেটা আমি
আপনি বিশেষ বিশেষ ব্যক্তিদের ফোন ধরেন, এটা কি সত্য?
না, এটা সত্য না। আমি আসলে ফোন কমই ধরি, ফোন আমার হাতে থাকে না, আমার হাতে যেটা থাকে সেটা শুধু ভিডিও করার জন্য। আমি আসলে ফোনে খুব একটা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না।
মামুন অভিযোগ দিছে, মামুন অভিযোগ দিছে যে আপনার সাথে ডিবি হারুনের ভালো সম্পর্ক, আপনি নিয়ে সাপ্লাই দিতেন।
আচ্ছা, আপনার
যে কোনো মানুষ যে কোনো কথাই বলতে পারে, সেটার প্রমাণ সহ যদি অপরাধমূলক কোনো কার্যক্রম হয়ে থাকে প্রমাণ সহ সে আইনের সহায়তা নিতেই পারে।
এর উপরে এটা পড়ে যাবে সব, হাতে ধরেন।
মামুনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দিছেন, ধর্ষণটা কিভাবে হয়েছে আর বিয়ে বহির্ভূত ধর্ষণ নাকি বিয়ের পর?
এটা কার? এটা কার? এটা কেমনে দেবেন? সবগুলো ফেলাই দেবেন, ফেলান।
আপনি তো এর আগে লিভ টুগেদার থাকছেন, অনেক আলোচনা আছে, অনেক প্রশ্ন করছেন।
প্রথম প্রথম কথা হচ্ছে আইনের ব্যাপার তো আইনের গতিতেই চলবে, এটা নিয়ে তো আসলে আমার নতুন করে বলার কিছু নাই। এই স্টেটমেন্ট আসলে যখন অভিযোগ দেওয়া হয়েছে তখনই করা হয়েছিল, তো আপনারা অভিযোগটা দেখে নেবেন। আর আর আপনি যে ব্যক্তিটার কথা আপনি বলছেন সেই ব্যক্তিটার ব্যাপারে আমি আর কোনো কিছুই বলতে চাই না, যেহেতু আহ আমি বলবো যে আমি তাকে চিনিই না। এখন আমার আমার কাছে অবশ্যই এটা ফেক কাবিন, ফেক কাবিন দেখেই মামলা হয়েছে,
আচ্ছা
আপা, এত কিছু বিরুদ্ধে যারা ধরেন অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবাররা নিউজ করে, তাদের পেজ আপনি খেয়ে দেন যদি আপনার বিরুদ্ধে নিউজ হয়, সত্য?
এটা তাদেরকে প্রমাণ করতে হবে। খেয়ে দিব কিভাবে আবার, এখন তো কোনো সিস্টেম নেই পেজ খেয়ে দেওয়ার।
আপনার পিছনে নাকি অনেক বড় হাত আছে, যে সিন্ডিকেট আছে, হ্যাকার গ্রুপ আপনি পালেন, সত্য?
এই যে এই যে বলা হয়েছে যে আমি বললাম আমি খুব সাধারণ মানুষ, আমি সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা মিডিয়া বলেন সবখানে আমি সাধারণ একটা মানুষ, এখানে কোনো সিন্ডিকেটের কোনো ব্যাপার নেই। আমি সবার মতোই ওই যে আছে না যে খাওয়া দাওয়া করি, পার্কে হাঁটতে যাই, কাজে যাই, এরকমই। আমি না অভিনেত্রী, না সিঙ্গার, না কোনো স্টার।
আপনি একটা গ্রুপের অ্যাডমিন, আপনি সেই গ্রুপ থেকে সেই গ্রুপ থেকে আপনি সেই গ্রুপ থেকে আপনি হুট করে কাউকে রিমুভ দেওয়ার দেন কেন বা গ্রুপে অ্যাড করেন কেন?
আপা অনেক কষ্ট দিলাম।
আসলে আসলে যেটা হয়েছে যে আমার যদি কোনো গ্রুপ থেকে থাকে সেটা আমার ব্যক্তিগত গ্রুপ, সেটা কোনো অফিসিয়াল গ্রুপ না।
অ্যাড করেন কেন বা রিমুভ করেন কেন? আপনার
সেখানে ব্যক্তিগত গ্রুপে কাকে আমি অ্যাড করব, কাকে রিমুভ করব, সেটা আসলে ব্যক্তিগত ব্যাপার।
তাহলে আপনি কেন আপনি গ্রুপ খুললে আপনি অ্যাড করেন কেন? অ্যাড করার উদ্দেশ্যটা কি?
এই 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 যে বললাম যে ব্যক্তিগত ব্যাপার, রিমুভ করার কাজ হলে তো রিমুভ হবেই, সেটা তো সেটা তো আমি আপনাকে বলতে বাধ্য না, because এটা হচ্ছে ব্যক্তিগত গ্রুপ।
তাহলে রিমুভ করেন কেন? কি কাজ করেছে রিমুভ করার?
এটা যদি কোনো
আপনি